করে অভিনন্দন করে।
সম্মানিত উপস্থিতি, রাঙ্গুনিয়ার সন্তান, রাঙ্গুনিয়ার মাটি, রাঙ্গুনিয়ার মাটিতে আর জন্ম, রাঙ্গুনিয়াতে আর আবাস। আমি রাঙ্গুনিয়ার সন্তান হিসাবে ওনার হাতে দোয়া চাই, ওনার আশীর্বাদ চাই। আর যদি ওনারা যদি আর আরে সুযোগ দিয়ন, ওনারা সমর্থন লইয়ে আর একটা আধুনিক রাঙ্গুনিয়া বিনির্মাণ ইনশাল্লাহ চেষ্টা করছি।
নিষ্ঠা নিষ্ঠা এলাকা পরিচয় স্যার যে আর তো।
একজন প্রফেশনাল চিকিৎসক, চিকিৎসাই আর পেশা, চিকিৎসাই নেশা। আমি চিকিৎসক হিসেবে নিজের পরিচয় দিতে সম্মানিত বোধ করি, গর্ববোধ করি। তো ওনারা হচ্ছে আইন উদ্দেশ্য দিয়ে আসলে ওনারা দোয়া চাই এবং ওনারা একজন সেবক হিসেবে, আমি নেতা হিসেবে আসলে ওনারা পরিচয় দিতে ন চাই। আমি একজন সেবক হিসেবে ওনারা সেবা করিবার চাই এবং ওনারা যদি সুযোগ দিয়ন তাহলে রাঙ্গুনিয়ার যে যে সমস্ত সমস্যা আছে আমরা ইনশাল্লাহ সেই সমস্যা আমরা জানি এবং সেই সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান বদ্ধপরিকর।